আসসালাম।
এখন তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ ওমর ফারুক।
তুমি সেদিকে তাকাইবার দরকার নেই, ক্যামেরার দিকে তোমার তাকাইবার দরকার নেই, তুমি নর্মাল তাকাও। ওর কাম ও করো, তোমার কাম তুমি করো। তোমার নাম কি?
মোহাম্মদ ওমর ফারুক।
তোমার
মোহাম্মদ ফাহিম।
পড়ালেখা কতটুকু? তোমার
অনেক কম, সামান্য।
কতটুকু? সামান্য বলতে কতটুকু? জিরো ওয়ান টু থ্রি কতদূরা?
সিক্স পর্যন্ত।
আচ্ছা যাক, তোমার এসএসসি পর্যন্ত।
এসএসসি।
দেশে বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুমিল্লা,
কুমিল্লা। কোথায়?
কুমিল্লা মুরাদনগর।
মুরাদনগর। তোমার?
ময়মনসিংহ বলো।
গফরগাঁও। তোমরা আইসো কমাস হয়েছে?
আমি আইছি অনেক দিন হয়েছে, দেড় বছর হয়ে গেছে।
কয়দিন হয়েছে? আকামা কয়দিনের আছে?
আকামা সাত মাসের উপরে আছে।
দেড় বছর, মানে দুই বছর আকামা বানাইছো? একসাথে বানাইছো?
না না না, একটা শেষ হওয়ার পর আরেকটা বানাইছি।
হ্যাঁ, একটার পর একটা বানাইছো। ছোট কফিলের আন্ডারে
চারজনের মাস আছে।
চারজনের মাছ আছে। আরে কি কাজ করছো সৌদি আরবে?
আইয়া বেশভাগ ওই বসে আসলাম, আর অল্প কাজ করছি হোটেলে, ফন্দুকে।
বন্ধুকে ভালো হয়েছে। তুমি কোথায় আছো? তুমি কমাস হয়েছে আইছো?
আইসি এক মাস হয়নি, এই পঁচিশ দিন।
দেশের থেকে আইছো কমাস?
এক মাস হয়নি।
এক মাস এখনো হয় নাই, কোনো কাজ করো নাই।
না। না, কেউ কাজ করিনি।
আচ্ছা যাক, এটা তুমি কথা কয়ে লাভ নাই, তুমি বসে থাকো, শুনতে থাকো। তুমি আপনি আইসেন ক বছর হয়েছে?
এই যে দেড় বছর হয়ে গেছে।
দেড় বছরে কোথায় কোথায় কাজ করছেন?
মক্কাতেই আছি।
কোথায় কোথায় কাজ করছেন?
মক্কা আজিজিয়া, তারপর হলো আজিজিয়া ফন্দুকে,
হুম, আজ দিয়ে কিসে কাজ করছেন? ফন্দুকের নাম কি?
আল করিম, ফন্দুক আল করিম।
ওই যে ফ্যামিলি লগে দিয়ে বড় বড় হোটেল এটা,
ফ্যামিলির আগে ওই মাতাম হারার সাথে।
আগে বড় হোটেল এটা। আচ্ছা, আমি যদ্দূর গেছি আপনি মনে করছেন আমি বুঝে গেছি। শেষ হয়েছে তো। আলকরিমে আমার কন্ট্যাক্ট ছিল দুই হাজার পনেরো সালে। এই বেতন দিছে কত?
বেতন হলো চোদ্দশো টাকা।
চোদ্দোশো একশো টাকা কম দিছে। লোকাল মার্কেট থেকে লোক লইলে পনেরোশো দেয়, আমাদের কন্ট্যাক্ট হয় বাইশশো টাকা। আচ্ছা যাক, আর আমাদের কোম্পানি সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নিছেন?
না, বলছে আসার পর বলছে যে বলবেন আপনার কথা।
এছাড়া কোনো কথা বলে নাই?
না
পৃথিবীতে বেয়াদব কোম্পানি দেখছেন?
না,
এটা হলো বেয়াদব কোম্পানি।
যাক কোম্পানি।
কথা বলছেন? এ আমাদের কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার আট সালে। দুই হাজার পনেরো সালে আমাদের কোম্পানি একটু মার খেয়েছে, প্রায় অনেক টাকা। এরপরে দুই হাজার বিশ সালে আবার করোনার কারণে মার খেয়েছে।
হ্যাঁ,
একুশ বাইশ বন্ধ ছিল, তেইশ সালে আবার ওপেন হয়েছে, চব্বিশ সালে ডাবল। কথা বুঝছেন? কারণ আমাদের কোম্পানির কাজ হলে আপনার outdoor indoor, outdoor indoor cleaner.
ক্লিনারের কাজ,
হুম, আউটডোর ইনডোর ক্লিনার, এটা হইলো আপনাদের কাম, ঠিক আছে? আপনাদের কাজ কি?
Outdoor indoor.
হ্যাঁ, আউটডোর ইনডোর ক্লিনার, ঠিক আছে নি?
হুম।
আপনাদের কাজ হইল ভিতরে এবং বাহিরে সাফ সাফাই করা, ঠিক আছে?
হুম।
দশ ঘন্টা ডিউটি, আপনাদের স্যালারি হইল আটশো, দুইশো প্লাস দুইশো, এই টোটাল বারোশো টাকা। আপনার বেসিক হলো আটশো টাকা, আপনার মেডিকেল অ্যালাউন্স হলো দুশো টাকা, এ হলো আপনার এক হাজার টাকা মূল বেতন, দুশো টাকা হইলো খানা, এটা হলো বারোশো টাকা।
বারোশো টাকা,
বলছে বেতন?
না, আমরা কিছু বলে না।
ইনশাল্লাহ এখানে আসলে কথা বলবো বলছি, তাহলে বালা কথা এগুলো আমরা করে অন্তত বিপদে ফালাইনি, কথা বুঝছেন?
হ্যাঁ।
এরপরে আপনারা যেদিন থেকে আপনাদের আকামা ট্রান্সফার হবে, কাজ শুরু হবে, ওই দিন থেকে আপনাদের দুই বছর ছয় মাস থেকে তিন বছরের ভিতরে ছুটি পাইবেন, ইসলামাবাদ।
আড়াই বছর বছর
হুম, এর ভিতরে আপনি যদি আকামা বানাইবেন, তার এক বছর পরেও আপনি ছুটিতে যাইতে পারবেন, সম্পূর্ণ নিজস্ব খরচ,
টিকিট খরচ নিজে,
সব নিজের। ছয়শো টাকা হইল ছুটি, আর তেরোশো থেকে বাইশশো টাকা হইল টিকিট, ছুটিতে যেতে পারবেন। কিন্তু আমাদের কন্ট্যাক্ট অনুসারে ওই সময় আপনি ছুটি দেবেন। যখন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের থেকে নিতে হইলে আমরা ওই টাইমে যেতে হবে।
আর দুই বছর পর।
হ্যাঁ, এটা হলো আমাদের ক্লিনিং ডিপার্টমেন্ট, আউটডোর ইনডোর, ঠিক আছে? এখন আসেন, আপনি যদি মার্কেটে পড়েন শোরুমগুলাতে, যদি আপনি আপনাকে দেওয়া হয় শোরুমগুলাতে, তাহলে আমাদের এই যে শোরুমে ডিউটি করে, শোরুমে যদি দোকান ছয় ঘন্টা খোলা থাকে, ছয় ঘন্টা হইলে ছয় ঘন্টা ডিউটি আপনার বেতন ওইটা, আট হইলেও বেতন ওইটা, দশ হইলেও বেতন ওইটা, বারো হইলেও বেতন ওইটা।
জি, যতটুকু খোলা থাকে।
হ্যাঁ, দোকান যতক্ষণ খোলা থাকবো ততক্ষণ আপনার ডিউটি। কথা ঠিক আছে? শুক্রবার শনিবার
শুক্রবার শনিবার বন্ধ।
নাই, মানে শুক্রবার শনিবার বলতে এখানে কোনো শব্দ নেই। দোকান কি শুক্রবারে দোকান কি শুক্রবারে বন্ধ থাকে?
সব না, হুম,
আসর পরে খোলে না? আপনি আসর পরে ডিউটি করবেন,
সাপ্তাহিক ছুটি নাই।
কোনো ছুটি নেই। এটা হইল শোরুমগুলাতে, দোকানগুলাতে।
কথা মজা যাইছে?
জি।
এগুলো হলো কিসের দোকানে? এবারে সেখানে বৈশা যদি আপনার ক্যাপাসিটি একটু লাগ, আপনি যদি সিস্টেম করতে পারেন তাহলে আপনি আলগা ইনকাম করতে পারবেন। আর আপনি যদি সেখানে যদি ব্রেন যদি না চলে, শুধু ধরলাম আর সাফ করলাম, তো ওই বারোশোই শেষ। সারা বছর দুই চার পঞ্চাশ বছর থাকলে ওই টাকায় বেতন শেষ। ব্রেন খাটাইতে পারবেন, টাকা কামাইতে পারবেন। ব্রেন খাটাইতে পারতেন না, টাকা কামাইতে পারতেন না। আচ্ছা আছে।
জি বুঝছি।
আর এগুলার বাহিরে আপনি যেখানে পড়বেন, যদি খানা থাকে তারপরেও আপনার বারোশো, খানা না থাকলে আপনার বারোশো। শোরুমের বাহিরে শুক্রবার পর থাকবে আপনার ছুটি, কাজ করলে ওভার টাইম, ঠিক আছে? আর দশ ঘন্টা ডিউটি।
ডিউটিটা তো শুনছিলাম যেমন আট ঘন্টা।
না, আমাদের এখানে আট ঘন্টা বলতে কোনো শব্দ নেই।
তারপরে আমাদেরকে বলছে বারোশো টাকা স্যালারি,
আমাদের এখানে আট ঘন্টা বলতে কোনো ডিউটি নেই,
তারপরে আমাদের ওভার টাইম দুই ঘন্টা।
কোনো ওভার টাইম টোভার টাইম নেই। এখানে দশ ঘন্টা ডিউটি, কথা বুঝছেন? আট ঘন্টা হলে কোনো জায়গা যদি আপনি থাকে, আপনার হোটেলে কত ঘন্টা কাজ করছেন? আট ঘন্টা, ভালো হয়েছে, তো এখানে কপাল হয়ে গেল।
আট ঘন্টা। উঠতে পারছি না দেখে তো ঘুরতে আসছি।
এই বাস একদম আপনার কোম্পানির লোকদের, কোম্পানি যারা হোটেল টোটেল যারা প্রাইভেট কোম্পানিগুলো, এগুলো আট আট ঘন্টা ডিউটি বলো দিয়ে আছে ছয়শো টাকা বেতন। যখন আপনারা কফলা নিব তখন আপনারা আট ঘন্টার ডিউটি বারোশো টাকা বেতন দিব না। আট ঘন্টা ডিউটি ছয়শো আটশো খানা আপনার, এর উপরে কোনো স্যালারি নেই। আপনি ফ্রি ভিসা কাম করছেন, যখন বুঝতে পারছেন কি আরে আর আকামার লগে আর বেতনের লগে মিলে না, তখন দৌড়াইতেছেন কফলা হওয়ার লাগে। কথা ঠিক আছে না? আকামা বানাইতে কত গেছে?
আমার বানাতে ছয় হাজার রিয়াল লাগবে।
ছয় হাজার রিয়াল। মাসে কত? পাঁচশো না?
হ্যাঁ, মাসে পাঁচশো।
হুম, বেতন পাইছেন চোদ্দশো না? নয়শো রিয়াল। খানা আপনি নেই
ও খানা নিজের আছে।
যান। আমার এখানে আপনার আপনার সাত ঘন্টা ডিউটি নয়শো রিয়াল স্যালারি।
টাকা।
মজা লাগছে? আপনার থেকে ভালো লাগছে? হ্যাঁ, করবেন?
না, যার মাধ্যমে আইসি তার সাথে যোগাযোগ করে নেই।
আমি কি বলছি? আমি আপনার অঙ্ক বুঝে দিছি নি।
জি, আমি বুঝছি।
নশো রিয়ালের ভিতরে খানা আপনার ছিল, আকামার টাকা বাদ দেন পাঁচশো করি, ছয় হাজার দিয়ে আকামা বানাইছেন, পাঁচশো করে দিলে বাদ দেন, তাহলে আপনি পাইছেন নশো। নশোর মধ্যে খানা আপনার নি, করাইছে আটটা ঘন্টা, আমি দিব সাত ঘন্টা, বাকিটা ওভার টাইম।
হিসেব।
মজা লাগছে না?
ভালো।
অঙ্ক মিলছে নি? হ্যাঁ।
এরা এরা কি কোনো?
আর কিছু আর কিছু বলবেন?
না, কিছু বলার।
এবার আপনাদের আপনারা চিন্তা করেন, চিন্তা করে যদি হয় তাহলে বলবেন। কারণ আপনার আপনার অঙ্ক সোজা, আপনার অঙ্ক সোজা, আমার অঙ্ক সোজা। লাস্ট অঙ্ক আপনি আপনি আপনারটা মিলিয়ে দিচ্ছি। আমি পনেরোশো ধরলেও আপনার বেতন আসে এক হাজার টাকা, ঠিক আছে নি?
হ্যাঁ, ঠিক আছে, ওই হিসাব করলে তো ঠিক আছে।
ঠিক আছে, ওই হিসাব করলে তো ওই হিসাবে আমার সাথে কাজ করেন। আপনি আপনি পনেরোশো নেন, আকামা টাকামার টাকা দেন, আমি বানাই মাসে পনেরোশো ধরে দিলাম, টিকিট আপনি সব আমার, থাকা দিলাম আমি, খাওয়া টাকা আপনার পনেরোশোর মধ্যে থাকাটা আমার দিয়ে দেন।
ওই হিসাব বানানো দেখে তো ঘুরতেছি,
এই আরও ঘুরবেন, হিসাব বানাইলেন। আমি আপনি যখন আট ঘন্টা বলছেন, আট ঘন্টা স্যালারি হয় ছশো টাকা কফালানি, আর আমি ফ্রি বিষয়ে চোদ্দোশো আপনার থেকে চোখে পাচ্ছে আকামা মাথা আসেনি। ওই ছেলেটা নতুন, ওর সাথে আমি কথা বলতেছি না, কারণ ও আপনার মতো হইলে কথা বলতাম। আপনি এখন শর্টকাট বুঝে গেছেন, কিন্তু ওর মাথায় আসবে না। ও আরো এক বছর মনে করেন রাস্তা রাস্তা ঘুরার পরে মাথায় আসবে, ঠিক নেই? বাস্তব নেই?
ঘুরলে তো ইয়ে আবার।
এই ঘুরলে লাস্ট পর্যন্ত এটাই। ওই আগে যদি হয়ে যেতেন কফালা আরো মজা থাকতো, এই ছয় হাজার টাকা বাঁচিয়ে দিত আপনার, বাঁচত নি?
জি জি, আমার ওই আকামা থাকাকালে আমি
তো এই এই আপনার কাছে আমার অনুরোধ, নতুন কেউ আসলে এই কথাটা ওদেরকে বলিয়েন,
আমার ওই আকামার মেয়াদ থাকাকালে আমি কাফাল হয়ে গেলে আমার ছয় হাজার রিয়াল আর জরিমানা লাগে না।
লাগতো না। এখন আপনার অঙ্ক হিসেবে আপনার বেতন আটটা ঘন্টায় ছয়শো টাকা, কিন্তু আমি আপনার দশ ঘন্টা আটশো দিছি, দুশো মেডিকেল অ্যালাউন্স দিছি, দুশো টাকা খানা দিছি, বারোশো টাকা। বারোশো টাকা মানে কত ঘন্টা ডিউটি করে? আপনি যদি কোনো বড় কোম্পানিতে যান, আলমারা টালমারায় এগুলাতে গেলে বারো ঘন্টা ডিউটি করবো হইলেও আপনি চোখ বন্ধ করে চোদ্দ ঘন্টা করাবো। এটা অঙ্কের হিসাব, আকামাসও অঙ্কের হিসাব।
না, কোম্পানি যখন কা নেয় তখন তো আকামার হিসাব, এরপর আমার এই খরচ, ওই ওই হিসাবটা সবটাই যুক্তিতে নিয়ে এসে তারপরে
তো তো সব মিলে আপনার বেতন দিব এভাবে, এই সব বহন করে বেতন দিবে, হ্যাঁ বেতন দিবে এভাবে। যেমন আমি আপনাকে বলি, আপনার আমার আপনার পিছনে আমার খরচ কত, যেহেতু আমার বড় মহাশাসা বারোশো প্লাস বারোশো চব্বিশশো রিয়াল আপনার খরচ প্রতি মাসে। আপনার পিছনে আমার খরচ বেতন সহ চব্বিশশো রিয়াল। এরপরে আপনার দুশো রিয়াল আছে দেশে যাওয়ার টিকিট মিকিট হাবি দাবি হাবি ম্যান জিবি দিচ্ছে আছে নি, প্রতি মাসে দুশো তুলে কত ছাব্বিশশো রিয়াল আমার আপনার পিছনে আমার খরচ। তো আপনি বলতে পারেন আমি নিচে দিল তো আমি তো বারোশো টাকা এনে নিই, তার বাকিটা কিসের খরচ?
বাকিটা তো
কোম্পানির খরচ, বরজ, আকামা টাকামা, সৌদি নিয়ন্ত্রণ, তামিন, ওষুধপত্র, এসে আপনার দেশে যাওয়া আনা, নিরাপত্তা। আল্লাহ না করুক আপনার বড় কোনো অসুখ হয়েছে, আল্লাহ না করুক আপনি মরে গেছেন, এখন আপনি মরে গেলে আপনি বাড়ি যেতে পারবেন? আপনি লাশ পাঠাইতে পারবো বাড়িতে?
হুম,
ক্ষমতা আছে কারো?
আমার তো এত টাকা, অনেক টাকা বহন করতে হবে।
তো বেশি কথা বললে আপনি এমনি আমার সময় আমার একটু অসুখ ভালো লাগে না আজকে। ওকে, ঠিক আছে, চিন্তাধারা করি আপনারা থাকলে কালকে সকালে বলবেন, এরা কাগজপত্র বানায় ফেলাবে। আর সবচেয়ে বড় কথা হইলো এখানে কিন্তু একটা মোবাইল পেপার হবে, স্টাম্প, সৌদি আরবের স্টাম্প।
বুঝতে পারছি।
অর্থাৎ আপনি এখানে তিন বছরের কন্ট্রাক্টে তিন বছরের আকামার যে খরচ, ওই খরচ হিসাবে আপনার একটা স্টাম্প হবে তিন বারো ছত্রিশ হাজার রিয়াল। আপনি আমার এখান থেকে ভেঙে গেলে এটা মহকুমায় উঠে যাবে।
হ্যাঁ, বুঝতে পারছি।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।